নমস্কার বন্ধুরা, শিবানী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে আসলাম অন্য ধরনের একটা রান্না। আজকে আমি দেখাবো নিরামিষ আলুর দম। দেখুন, আমি বড় সাইজের আলু নিয়েছি, এরকম চার ভাগ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট আলু দিয়েও করতে পারেন। ছোট আলুর খোসাটা ছাড়িয়ে বেশ ভালো করে ধুয়ে কাঁটা চামচ দিয়ে চারিদিকে ছিদ্র করে তেলের মধ্যে ভেজে নিলেই হয়ে যাবে। আমি যেহেতু আলুটা বড় নিয়েছি তাই চার ভাগ করে কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুটা দিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে দেব। দিয়ে আলুটাকে আমি লাল করে একটু ভেজে নেব। এই যে নিরামিষ আলুর দমটা বন্ধুরা, এটা আপনারা বাড়িতে যে কোনো নিরামিষের দিনই খেতে পারেন। দারুণ হয় এই আলুর দমটা এইভাবে রান্না করলে। বা আপনারা কোনো ঠাকুরের পুজোতে যদি ভোগ দেন, লুচির সাথে এরকম নিরামিষ আলুর দম, বা খিচুড়ির ভোগ দিলে খিচুড়ির সাথে এরকম আলুর দম করে দিতে পারেন, খুব সুন্দর টেস্টি হয়। আলুটা ভেজে নামিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো আলুর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আমার যতটুকু আলুর দরকার আমি ততটুকুই আলুর দম রান্না করছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কার সাথে যে লাল লঙ্কা ছিল সেটা একসাথে পেস্ট করে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেস্ট করা আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার এই মশলাগুলোকে আমি খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। একটু ভালোভাবে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। একটু ভালো করে নেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে অনেকটা তেল উপরে ভেসে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এখানে আমি ফেটানো টক দই দু চামচ ব্যবহার করেছি। দইটাকে আমি আগে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। যখনই দইটা দিলাম আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি, নইলে যে কোনো মুহূর্তে দইটা ফেটে যাবে। তাই দইটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে বন্ধুরা। ব্যাস, দইটা মিশানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটাকে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে আলুটার সাথে মশলাটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তাহলে আমার আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে যাবে, মশলাটাও কষানো হয়ে যাবে। সামান্য একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুটা কত সুন্দর কষানো হয়ে গেছে, তেলটাও কি সুন্দর সেপারেট হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, আলুটা প্রায় আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়েছে। এবার আমি পাশে গরম জল বসিয়ে রেখেছিলাম, পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি। যে কোনো রান্নাতে যদি গরম জলটা ব্যবহার করা হয় তাহলে তার স্বাদ অতুলনীয় হয়। এবার আমি উপর দিয়ে একটু কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, কম বেশি করে। তারপর একটু হাতে ম্যাশ করে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। যেহেতু আমি আজকে এটা মশলা আলুর দম রান্না করছি, তাই এই আলুর দমটার মধ্যে কিছু কিছু মশলা পড়বেই বন্ধুরা, সেটা আপনারা দেখতে থাকুন। এবার আমি উপর দিয়ে দিয়ে দিলাম একটু ফ্রেশ ক্রিম। আপনারা চাইলে ফ্রেশ ক্রিমটা স্কিপ করে যেতে পারেন, কিন্তু এই রান্নাটার মধ্যে ফ্রেশ ক্রিমটা অবশ্যই দরকার। আর কাসুরি মেথি, এই দুটো জিনিস খুবই দরকার। দেখতেই পাচ্ছেন আলুর দমের থেকে তেলটা কেমন উপরে ভেসে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা। গরম মশলাটা দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। তারপরে সামান্য একটু ঢেকে দেব। এবার ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখুন, আমি আর বেশি শুকাবো না, গ্রেভিটা এইটুকুই রাখবো, কারণ আলুতে অনেকটা ঝোল টেনে নেবে। যেহেতু আমি টমেটো আর টক দই ব্যবহার করেছি, তাই স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে আমি একটু চিনি ব্যবহার করলাম। তারপরে হালকাতে একটু নেড়ে দিয়েছি। এবার নামানোর আগে একটা ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই দিতে হবে, নইলে আলুর দমের স্বাদটা কিছুতেই আসবে না। এখানে আছে ভাজা জিরে, আমি এখানে যে মশলাটা ভেজেছি সেখানে আছে জিরে, ধনে, জায়ফল, জয়ত্রী, গোলমরিচ, এলাচ, দারচিনি, একটু শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এগুলো সব কিছু আমি কড়াইতে ভেজে আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। সেখান থেকে আমি চামচ দিয়ে একটু সবার লাস্টে দিয়ে দিলাম। ব্যাস, আমার মশলা আলুর দমটা রেডি। আমি এর মধ্যে আর কোনো কিছুই ব্যবহার করব না। এই মশলা আলুর দমটা আপনারা বাড়িতে যে কোনো সময় রান্না করে খেতে পারেন, নিরামিষের দিনে, বা এমনিতেও লুচি, রুটি, পরোটার সাথেও খেতে পারেন, বা পোলাও, ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন।
বাড়িতে যে কোনো পুজো অকেশনে খিচুড়ির সাথেও এই আলুর দমটা খুব সুন্দর যাবে। আমার এই আলুর দমটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটাকে ফলো করে দেবেন। যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজ আসি, টাটা।